Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের এক নম্বর অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ তিন নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা মাধ্যমিক ভূগোলের একটা ম্যাপ পয়েন্টিংয়ের প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করেছিলাম, তোমরা আমাদের সেই ক্লাসটা দেখবে। আর আমরা আমাদের ম্যাপ পয়েন্টিংয়ের প্র্যাকটিস সেট আরও দুটো করে করিয়েছি, সেইগুলো তোমরা অবশ্যই দেখবে। আর আমরা আমাদের চ্যানেলে ভূগোলের প্রত্যেকটা অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এক নম্বর, দু নম্বর, তিন নম্বর ও পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। সেই ক্লাসগুলো তোমাদের কাছে খুব উপকারে লাগবে, তোমরা অবশ্যই পরীক্ষার আগে সেই ক্লাসগুলো দেখবে এবং সেখান থেকেই কিন্তু তোমরা পরীক্ষায় বেশিরভাগ প্রশ্নই কমন পাবে। ঠিক আছে, তাহলে আজ আমাদের আলোচনার যে প্রশ্ন, উপনদী ও শাখা নদীর পার্থক্য লেখো, এই প্রশ্নটা মাধ্যমিকে দু হাজার বাইশে এসেছিল। খুব ভালোভাবে এটা কিন্তু তোমরা তৈরি করবে টেস্ট পরীক্ষার জন্য এবং মাধ্যমিকের জন্য। ঠিক আছে, তাহলে এখানে পার্থক্য লেখার সময় যেটা আগে লিখতে হবে সেটা কি, সেটা হচ্ছে যে পার্থক্য যখন যেমন তোমরা ছক ছক টেনে লিখবে, তার আগে কিন্তু তোমাদেরকে মোট তিনটে ছক টানতে হবে। ঠিক আছে, খাতার একদম বাঁ দিকে তোমরা লিখবে বিষয় বলে একটা ঘর কাটবে, সেখানে তোমরা বিষয়টা লিখবে, তারপর তোমরা যে পার্থক্যগুলো লিখবে উপনদী শাখা নদী সেটা তার পাশে ডান দিকে পরপর লিখতে থাকবে। ঠিক আছে, তাহলে বিষয়টা বিষয়ের ঘরে কি লিখবে, বিষয়ের ঘরে তোমরা কিন্তু এই পয়েন্টগুলো লিখবে। ঠিক আছে, যেমন প্রথম পয়েন্ট আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে সংজ্ঞা। সংজ্ঞাটা তাহলে কি হবে, উপনদী কাকে বলে? উপনদী হচ্ছে যে মূল নদীটা যে বয়ে যায়, প্রধান নদী যেটা, তার সাথে পাশ থেকে যেসব নদীগুলো এসে মেশে সেই নদীগুলোকে কি বলে, সেই নদীগুলোকে তখন বলে ওই মূল নদীটার উপনদী। ঠিক আছে, তাহলে মূল নদীর সাথে যে নদীগুলো এসে মেশে সেটাকেই বলা হচ্ছে উপনদী। আর শাখা নদী হচ্ছে যে মূল নদী থেকে যে নদীগুলো শাখার মতো বেরিয়ে যায়, সেটাকে বেরিয়ে অন্যদিকে চলে যায়, সেটাকেই কি বলে, সেটাকেই বলা হয় শাখা নদী। ঠিক আছে, তাহলে মূল নদীতে এসে যে নদীটা মেশে সেটা হচ্ছে উপনদী, আর মূল নদী থেকে যে নদীটা বেরিয়ে যায় শাখার মতো অন্যদিকে চলে যায় সেটাই হয়ে যাচ্ছে শাখা নদী। ঠিক আছে, এটা সংজ্ঞা হয়ে যাবে। আর এরপর হচ্ছে গতিপথ। গতিপথ কীরকম, কোথায় কী হয়, উপনদীতে যেটা হয় সেটা হচ্ছে যে মধ্যগতিতে সাধারণত উপনদী মূল নদীর সাথে উপনদীর মেশে, আর শাখা নদী এটা হচ্ছে নিম্নগতিতে সাধারণত মূল নদীর সাথে মূল নদী থেকে শাখা নদীগুলো সৃষ্টি হয় বা তৈরি হয়। ঠিক আছে, এটা অবশ্যই বলবে। আর এরপরে আর কি আছে, আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে ভূমিরূপ, মানে কী কী ভূমিরূপ দেখতে পাওয়া যায়। ঠিক আছে, উপনদীর সাথে যখন হ্যাঁ মূল নদীর সাথে যখন উপনদী মিশে যায় তখন সেখানে ঝুলন্ত উপত্যকা, জলপ্রপাত এইগুলো দেখা যায়। আর আর কি হবে, আর এখানে শাখা নদীর মধ্যবর্তী মাঝখানের অংশে মোহনার কাছে পলি জমে কি তৈরি হয়? বদ্বীপ, ঠিক আছে। এইগুলো এগুলো একবার ভালোভাবে তোমরা দেখে নেবে। আর এরপরে যেটা হচ্ছে সেটা কি, সেটা হচ্ছে যে সংখ্যা। সংখ্যা মানে এখানে মানে প্রধান নদীর সাথে যখন এই উপনদীটা এসে মেশে তখন সেখানে অনেক উপনদী এসে মেশে, ঠিক আছে। আর শাখা নদী প্রধান নদী থেকে খুব কম সংখ্যক কিন্তু শাখা নদী বেরোয়, ঠিক আছে। উপনদীটা তাহলে সংখ্যায় অনেক বেশি থাকে আর শাখা নদীটা কিন্তু সংখ্যায় অনেক কম থাকে, এই জন্যই এই সংখ্যা পয়েন্টটা দেওয়া হয়েছে, ঠিক আছে। আর জল ও বোঝা, জল ও বোঝা কী হয়? উপনদীতে কিন্তু জল আর বোঝার পরিমাণ অনেক থাকে, জল যেমন বেশি থাকে তেমন বোঝা মানে নদী যেগুলো বয়ে নিয়ে আসে সেগুলোই হচ্ছে নদীর বোঝা, সেগুলো অনেক বেশি থাকে। কিন্তু শাখা নদীতে কিন্তু অত বেশি কিন্তু জল আর বোঝা কিন্তু অত বেশি থাকে না, উপনদীর থেকে একটু কমই থাকে, ঠিক আছে। হুম, আর কি, আর আর শাখা নদীতে যে ভূমিরূপটা তৈরি হয় তখন এটা বলা হয়নি, সেটা হচ্ছে যে ও এটা হচ্ছে বদ্বীপ কিন্তু তৈরি হয় শাখা নদীতে, ঠিক আছে। আর কি, আর এখানে আর একটা হচ্ছে উদাহরণ, উদাহরণ উপনদীতে লিখবে গঙ্গার প্রধান উপনদী হচ্ছে যমুনা, আর গঙ্গার প্রধান শাখা নদী হচ্ছে আমাদের ভাগীরথী হুগলি, ঠিক আছে। এইভাবে পার্থক্যটা তোমরা ভালোভাবে তৈরি করে নেবে, ঠিক আছে। এবং তৈরি করার পর অবশ্যই তোমরা এটা লিখবে। আর যারা একদমই কিছু পারছো না, ভূগোল যাদের ভালো তৈরি হয়নি, তারা কিন্তু এই পার্থক্যটা খুব এতটাই সহজ যে তোমরাও কিন্তু খুব সহজেই এটা তৈরি করে নিতে পারবে এবং করেও নেবে, ঠিক আছে। এরপরের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে? এই প্রশ্নটা মাধ্যমিকে দু হাজার আঠেরো এসেছিলো, এটাও ভালোভাবে তোমরা তৈরি করবে পরীক্ষার জন্য, ঠিক আছে। এখানে কিন্তু তোমরা পারলে, যারা পারবে তারা কিন্তু অবশ্যই ছবি আঁকবে, ঠিক আছে, এটাতে, ঠিক আছে। তাহলে এখানে এবং ছবিটা যে আঁকবে খুব ভালোভাবে আঁকার দরকার নেই, বোঝানোর মতো আঁকলেই হবে, ঠিক আছে। কিন্তু অবশ্যই যদি সময় থাকে অবশ্যই তোমরা এই ছবিটা পরীক্ষায় এঁকে দিয়ে আসবে, ঠিক আছে। তাহলে এখানে কি প্রথম পয়েন্ট কি, বেশি পলিযুক্ত নদী। তাহলে বদ্বীপ তৈরি হতে গেলে যেটা লাগে কি সেটা কি, সেটা হচ্ছে যে নদীতে যখন, নদীটা যখন মানে সমুদ্রের সঙ্গে মেশে তখন সেখানে পলিটা জমে যায়, পলিটা জমা হয় এবং নদী প্রচুর নদী ওপর থেকে পাহাড় থেকে বয়ে আসার সময় সমুদ্র পর্যন্ত যখন বয়ে আসে তখন নদীটা অনেক কিছু জিনিস নিয়ে আসে, সেখানে পলি থাকে, বালি থাকে, কাদা থাকে, এগুলো, ঠিক আছে। তাহলে এই যে এবার এই জিনিসগুলো মোহনার যখন সমুদ্রের সাথে মিশছে নদীটা তখন সেখানে জমা হয়ে যে একটা বাংলার বয়ের মতো অক্ষরের মতো দেখতে হয় ভূমিরূপ তৈরি করে, সেটাকেই বলে বদ্বীপ, ঠিক আছে। এবার বদ্বীপ তৈরি হতে গেলে তাহলে যেগুলো লাগবে সেগুলো কী কী, বেশি পলিযুক্ত নদী, তাহলে যে নদীটা এসছে সমুদ্রের সঙ্গে মিশছে সেই নদীটাতে কিন্তু অনেক পলি, বালি, কাদা এগুলো কিন্তু অনেক বেশি থাকতে হবে, তবেই কিন্তু বদ্বীপ তৈরি হবে। আর কি হবে, আর হচ্ছে যে দীর্ঘ নদীটা প্রবাহ, মানে নদীটা অনেক দূর থেকে বয়ে আসতে হবে, তবেই কিন্তু সে অনেক বেশি পলি, বালি, কাদা এইসব জিনিসগুলোকে আনতে পারবে। নদীটা যদি খুব বেশি দূর থেকে বয়ে না আসে তাহলে কিন্তু সে খুব বেশি জিনিস বা পলি, বালি, কাদা এগুলো কিন্তু আনতে পারবে না, তাহলে বদ্বীপটাও কিন্তু তৈরি হবে না, ঠিক আছে। আরেকটা কি, আরেকটা হচ্ছে যে ও এটা দুবার লেখা হয়ে গেছে, ঠিক আছে। আরেকটা কি, আরেকটা হবে যে এটা একটু তোমরা মনে রাখবে, এটা আমাদের দেয়া হয়নি, ঠিক আছে। হ্যাঁ, আরেকটা হবে যে অগভীর নদী মোহনা, নদী মোহনাটা কিন্তু একদম গভীর হলে হবে না, ঠিক আছে। মানে নদীটা যেখানে সমুদ্রের সঙ্গে মিশবে সেই জায়গাটায় সমুদ্রটা যেন গভীর যেন না হয়, তাহলে কিন্তু অবশ্যই ভালোভাবে বদ্বীপটা তৈরি হবে, ঠিক আছে। আর কি, আর হচ্ছে যে বিপরীত দিক থেকে বায়ু প্রবাহ, আর যেখানে বদ্বীপ তৈরি হবে সেখানে নদী, নদীর স্রোত যেদিক থেকে আসবে তার বিপরীত দিক দিয়ে যেন বায়ু প্রবাহিত হয়, এবং স্রোতের প্রবাহিত হলে তাহলে কী হবে, তাহলে যদি হাওয়াটা দেয় বিপরীত দিক দিয়ে তাহলে কিন্তু নদীর স্রোতের গতিটা কমে যাবে, নদীটা যত জোরে আসছিলো তো ততটা জোরে আর আসতে পারবে না এই হাওয়াটার জন্য, ঠিক আছে। এবং দ্রুত সেখানে পলিটা জমা হবে। এইভাবেই কিন্তু বদ্বীপটা তৈরি হবে, আর এইসব কারণের জন্যই কিন্তু নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে, ঠিক আছে। আর এবার ছবিটা, ছবিটা অবশ্যই তোমরা ভালোভাবে আঁকবে। এই যে, এই যে নিচে যে সাত নম্বর ছবিটা, এইটা এইভাবে এটা একদম খুব সাধারণভাবে দেখানো হয়েছে, এটাই হচ্ছে যে বদ্বীপ, ঠিক আছে। এই ছবিটা তোমরা এইভাবে এঁকে দেবে, তাহলে কিন্তু উত্তরটা তৈরি হয়ে যাবে, ঠিক আছে। আর পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।